জামায়াতের আমির সুস্থ হয়েই তিনি নতুন ইতিহাস করতে যাচ্ছেন। আপনারা ইতিপূর্বে থেকেই জানেন যে ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামাতে আমির, উনি ইউনাইটেড হাসপাতালে এনজিওগ্রাম করেছিলেন এবং সেই এনজিওগ্রামে ওনার 4টি ব্লক ধরা পড়েছে এবং ডাক্তার ওপেন হার্ট সার্জারি করাটাকেই প্রেফার করেছে। আপনারা জানেন যে ওনাকে বিদেশে গিয়ে ওপেন হার্ট সার্জারি করার জন্য পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু আমীরে জামাত নিজে বিদেশে যেতে চাননি এবং উনি বলেছেন উনি বাংলাদেশে করবেন। বাংলাদেশ জামাতে আমির প্রমাণ করে দিল বাংলাদেশেও এত বড় সার্জারি হতে পারে এবং তা ভালোভাবেই হতে পারে। আমীরে জামাত বলেছিলেন, আমাদের বাংলাদেশে অনেক ব্রিলিয়ান্ট এফিসিয়েন্ট ডাক্তার আমাদের কাছে আছে, আমি কেন বিদেশে যাব? উনি যে ইউনাইটেড হসপিটালে অপারেশন করেছেন এটা কিন্তু খুব বড় কথা না। উনি যে ডক্টর জাহাঙ্গীরের কাছে অপারেশন করেছেন এটাও কিন্তু তেমন বড় কথা না। সবচেয়ে বড় কথা যে উনি বাংলাদেশে থেকে বাংলাদেশে অপারেশন করছেন, নিজের দেশে, নিজের জন্মভূমিতে, নিজের দেশের ডাক্তার দিয়ে তার অপারেশন করাটাকেই তিনি ধন্য মনে করেছেন। কাজেই আমরা সকলে তার জন্য দোয়া করি, আল্লাহ পাক তার হায়াতে তৈয়বা দান করুক। চিকিৎসা গ্রহণ করা সুন্নাত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ প্রত্যেক রোগের ঔষধ সৃষ্টি করেছেন। মা আনজালাল্লাহু দাআন ইল্লা আনজালাল্লাহু শিফাআ। আল্লাহ এমন কোনো রোগ পাঠাননি যার আরোগ্য ব্যবস্থা তিনি পাঠাননি, অবশ্যই সেই ব্যবস্থা আল্লাহ পাক করেছেন। সহিহ বুখারীর হাদিস। এই হাদিসটি স্পষ্টভাবে প্রমাণ করে যে অসুস্থ হলে চিকিৎসা গ্রহণ করা সুন্নাহ এবং আল্লাহর উপর তাওয়াক্কুলের পরিপন্থী নয়। মুমিনের দায়িত্ব হলো উত্তম চিকিৎসা গ্রহণ করা এবং আল্লাহর কাছে আরোগ্যের জন্য দোয়া করা।